আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম তুলসীপুর জামালপুর ঘোড়ার হাটে। আজকে দেখতে পারবেন রেসের ঘোড়া ও সুডু ঘোড়া, এগুলোর দামই আজকে জানাবো। আপনারা বেশি বেশি চান রেসের ঘোড়ার দাম জানতে, তো চলেন শুরু করা যাক। দর্শক বন্ধুরা দেখতেই পারছেন যে আমার পাশে একটি কত সুন্দর একটি ঘোড়া। ভাই কেমন আছেন?
ভালো আছি।
ভাই কোথা থেকে আসছেন?
কুটিপাড়া থেকে।
কুটিপাড়া থেকে আসছেন। ভাই এটা কি ঘোড়া নিয়ে আসছেন?
খাসি।
খাসি ঘোড়া। এটার উচ্চতা কয় ইঞ্চি আছে?
পঞ্চাশ।
পঞ্চাশ ইঞ্চি। এটার দাম দর কি চাইতেছেন?
চাইতেছি তো পঞ্চাশ।
পঞ্চাশ হাজার চাইতেছেন। হাইডের লগে কি মিলে চাইছেন নাকি?
না।
আজকে কি দাম দর হয়েছে বাজারে?
হ্যাঁ হয়েছে।
কিরকম দাম দর হয়েছে?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। এটার উপরে কি আমি চড়তে পারবো?
হুম, করতে পারবেন।
ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই এটা কি মা বাচ্চা নাকি?
জি না,
এই যে অন্য যে দুধ খাইতেছে।
ওটা আওয়াজ করছে খাইতেছে।
ও আচ্ছা, আমি ভাবছিলাম এরা মা বাচ্চা। এই এই বাচ্চাটার দাম কত চাইতেছেন?
দাম যে তিন হাজার।
তিন হাজার। এটা কি মর্দা না মির্দি?
মদ্দা।
মর্দা। আর এই পাশে যেটা দেখতে পারতেছি এটা কি?
ও দুটাই এক।
এটাও মর্দা।
জি,
এটার দাম কত চাইতেছেন?
এটা ছয় হাজার।
কত?
ছয় হাজার।
ছয় হাজার। আজকে দাম দর কিরকম করলো?
দাম দাম পাঁচ ছয়।
পাঁচ ছয় এরকম দাম দর করতেছে। দর্শক বন্ধুরা আমার পাশে কিন্তু একটি ভাই ঘোড়া নিয়ে আসছে, দেখতেই পারছেন। ভাই কেমন আছো? কিছু কও। ভালো আছো? তোমার লগে যে আরেকটা ঘোড়া ছিল ওটা কো বেঁচে আছো? এটা তুমি কি চড়তে পারো এটার উপরে? দেখতেই পারছেন যে আসলে উনি কিন্তু বাজারে আসছেন ঘোড়া কিন্তু ধরার জন্য। আমার ওকে কিন্তু আমার কাছে বেশি ভালো লাগছে। দেখছেন যে কতটুক বড় একটি ঘোড়া কিন্তু উনি ধরে রাখছেন এই বাজারে আসার পরেই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখলাম আপনার সুন্দর মতন বাজার দিয়ে ঘুরে ঘুরে আইসা বললেন ঘোড়াটা নিয়ে, অনেক ভালো লাগলো। এগুলা ঘোড়ার দাম দর কি চাইতেছেন? এই যে কালো একটা আছে,
এটার দাম চাই পঁচল্লিশ হাজার, এটার দাম চাই পঁয়ত্রিশ হাজার।
এই যে এটা যেটা আছে এটার দাম চাইতেছিল পঁয়ত্রিশ হাজার, আর পাশে যেটা আছে এটার দাম চাইতেছিল পঁয়তাল্লিশ হাজার। এটার উচ্চতা কত ইঞ্চি করে আছে?
উনপঞ্চাশ করে।
উনপঞ্চাশ করে। এটা কি ঘোড়া, মর্দা না মির্দি?
এটা মর্দা, এটা মাগি।
ও একটা মর্দা একটা মির্দি ঘোড়া। ভাই কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এটা কি ঘোড়া নিয়ে আসছেন আজকে?
ঘুরি ঘুরা।
ঘুড়ি ঘোড়া।
হ্যাঁ, হাইট পঞ্চাশ ই হবো, আটচল্লিশ হবো,
এটার হাইট কয় ইঞ্চি আছে? আটচল্লিশ ইঞ্চি। এটার দাম দর কি চাইতেছেন?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ
আজকের বাজারে কি দাম দর হয়েছে? পঁচিশ ছাব্বিশ। এটা কি দৌড়ের জন্য নিতে পারবো?
নাও নেওয়া হবেন।
নেওয়া যাবে।
হ্যাঁ, না আমি দৌড় না না
আপনি কি দৌড়াইছেন এটারে? এখনো দৌড়ান নাই? সালে নাই? সালে নাই। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি ঘোড়া নিয়ে আসছে বাজারে বিক্রির জন্য। ভাইয়ের বাসাটা কোন জায়গায়?
যাও।
যাও পাড়া। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভাই কোথা থেকে আসছেন?
শেরপুর।
শেরপুর থেকে এসেছেন। আমি কিন্তু আপনাদের ভাই গেছিলাম ওদিনকা ওই বাইশ খেলা দেখবার লিগা।
না ভাই,
হ্যাঁ, এটা কত দাম দর চাইতেছেন?
পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার। এটার উচ্চতা কয় ইঞ্চি আছে?
আটচল্লিশ।
আটচল্লিশ ইঞ্চি। এটা দাম দর কেমন হলো বাজারে?
বারো হাজার, এগারো হাজার।
বারো হাজার, এগারো হাজার। এটা মর্দা না মির্দি?
ঘুরি
ঘুরি ঘুরা। এটা ঘুরি ঘোড়া। উনি কিন্তু অনেক দূর থেকে আসছে,
আমাদের জামালপুরে আমরা ভর্তা খান, খাইলে ভালো লাগে, না খাইলে খেতে নাকি।
বুঝতেই পারছেন বন্ধুরা। দেখতেই পারছেন যে বাজারে অনেকে সাদা কালার ঘোড়ার বাচ্চা চান। এই যে একটি আছে সাদা কালার ঘোড়ার বাচ্চা, এটা বাজারে আনার পরে কিন্তু হয়তো বা বিক্রি হয়ে গেছে। আমি যে কিনছে তার লাগে দেখা হয় নাই, তারপরে আপনাদেরকে এই যে বাচ্চাটা দেখাই দিলাম যে বাজারে সাদা কালার ঘোড়া পাওয়া যায়। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার ঘোড়ার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এর নাম কি রাখছেন? কালামানিক না অন্য কিছু?
এমনি কোনো নাম নাম রাখি নাই।
নাম রাখেন নাই। এটার উচ্চতা কয় ইঞ্চি?
উচ্চতা বিয়াল্লিশ ইঞ্চি।
বিয়াল্লিশ ইঞ্চি। এটা কি ঘোড়া? ঘুরি ঘোড়া না ঘুরি ঘোড়া।
গুড়ি গুড়া?
এটা দাম দর কি চাইতেছেন?
দাম পঁয়ত্রিশ হাজার চাইতেছে।
পঁয়ত্রিশ হাজার চাইতেছেন। এটা কি সালছে?
দুই সাল।
দুই সাল। এখন কি এটা কি ঘোড়া কি দৌড়ের জন্য নিতে পারবে না গাড়ির জন্য, কোনটা?
দৌড়ের জন্য নিতে পারবো, গাড়ির জন্য নিতে।
আপনি বলে সিলেট থেকে এসে পড়ছেন তুলসীপুর, সিলেট হবিগঞ্জ থেকে কিন্তু উনি চলে আসছে ঘোড়া নিয়ে।
হ্যাঁ, সিলেট হবিগঞ্জ থেকে।
দেখতেই পারছেন ওনার এটা কি ঘোড়া মুরব্বী?
খাসি গোড়া।
খাসি ঘোড়া। এটা এই যে যেটার আর কি খাসি, বুঝতেই তো পারছেন যে কোনটা কাটাই দেয় ওটা।
হ্যাঁ হ্যাঁ, কাটাই দিছে।
তো এটার দাম দর কি চাইতেছেন?
দাম চাইতেছি বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
হ্যাঁ, না আমি চাইতেছি
দাম দর হয়েছে আজকে? চাইতেছেন। আপনি কি প্রতি সপ্তাহে কি হবিগঞ্জতে আসেন না এই এলাকায় থাকেন?
এন ইয়া ঘোড়া বেচছে আমি যাই।
ও আচ্ছা, উনি কিন্তু আইসা আবার চলে যায়। কেমন আছেন?
ভালো।
এটা কি ঘোড়া নিয়ে আসছেন?
এটা বাচ্চা, দেশি কুড়াই।
বা দেশি ঘোড়া। এটার উচ্চতা কয় ইঞ্চি?
এটা উচ্চতা আছে আটচল্লিশ,
আটচল্লিশ ইঞ্চি। এটার দাম দর কি চাইতেছেন?
পঁচপান্ন,
পঁচপান্ন হাজার। আজকে কি দাম দর হয়েছে? কিরকম দাম দর হলো?
তিরিশ, বত্রিশ।
তিরিশ বত্রিশ। এটা কি রেস করানো যাবে?
হ্যাঁ, এটা যা শিখে নিয়ে যাবো তাই হোক।
আর আপনার নামটা?
মাসুদ।
মাসুদ। কেমন আছেন?
ভালো।
কয়টা ঘোড়া নিয়ে আসছেন আজকে?
তিনটা।
তিনটা নিয়ে আসছেন। এই যে লালটা কি মর্দা না মির্দি?
মারতে
মির্দি। এটার দাম দর কি চাইতেছেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আর এই পাশে যে আরেকটা দেখতেছি, এটার দাম দর কি চাইতেছেন?
বিশ হাজার।
বিশ হাজার। আর এগুলো কি দাম দর হয়েছে আজকে বাজারে?
দাম দর হতে আছে,
হইতাছে। আর এগুলা কি রেসের জন্য নিতে পারবে?
নিবেন পাবো তো।
নিতে পারবে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আজকে এটা কি গুড়া নিয়ে এসেছেন?
এটা টাটু গুড়া ছাও।
টাডু গুড়া ছাও।
হ্যাঁ, দাম চাইতেছি ছয় হাজার, পাঁচ হাজার,
এটার দাম দর কি চাইতেছেন? ছয় হাজার, পাঁচ হাজার। আজকে কিরকম দাম দর হয়েছে?
তিন হাজার, পঁচিশশো, আড়াইশো দাম হইতেছে,
তিন হাজার, পঁচিশশো, আঠাইশশো এরকম দাম হইতেছে।
দাম হইতেছে। হ্যাঁ,
একটু দেন তো আমার তো। দেখতেই পারছেন বন্ধুরা, এটা কিন্তু একটি টাডু গুড়া, এটার দাম হইতেছে কিন্তু পঁচিশশো, তিন হাজার। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
আড়াইশো।
এটার দাম দর কি চাইতেছেন?
দাম তো দশ হাজার।
দুইটায়। এটি কি ঘোড়া, মর্দা না মের্দি?
মেয়ের দিয়ে মর্দাটা,
কোনটা পুরুষ কোনটা মহিলা?
এটা মহিলা এটা পুরুষ।
আজকে কি দাম দর হয়েছে বাজারে?
হয়েছে
কিরকম দাম দর করলো? ছয় হাজার কয় দুইটায়। দুইটায় কিন্তু ছয় হাজার টাকা বলতেছে এই দুইটা। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো।
এটা কি ঘোড়া নিয়ে আসছেন আজকে?
ঘুরি।
গুড়ি ঘোড়া। দাম দর কি চাইতেছেন?
দাম দর চাইতেছে পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। আজকে দাম দর হয়েছে?
দাম দর হয়েছে।
কত দাম দর হয়েছে?
আড়াইশ।
আড়াইশ হাজার। এটা কি দরের জন্য নিতে পারবো?
দৌড় তো না, আমি দৌড়ও দেই নাই, গাড়িও দিইনি, এখন যে নিবে তার উপর নির্ভর।
মানে এটা ট্রেনিং দিতে হবে। এটা কয় ইঞ্চি হাইট আছে?
হাইট আছে আটচল্লিশ ইঞ্চি।
আটচল্লিশ ইঞ্চি। ভাই দাম দর কি চাইতেছেন এটার?
দশ হাজার।
দশ হাজার। এটা কি মর্দা না মির্দি?
মর্দা।
মর্দা। দাম দর কি হয়েছে আজকে বাজারে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। আজকে এটা কোথা থেকে নিয়ে আসছেন?
বড় ডাল দেখিয়া।
কেমন আছেন?
ভালো আছে।
এই দুইটা কি একসাথে হয়েছিল নাকি?
না, এক সপ্তাহ আর আর এসে
আড়াআড়ি হয়েছে। এটা কি দুইটা কি মর্দা না মির্দি?
এটা মেয়ের দিয়ে একটা মর্দা।
একটা মির্দি একটা মর্দা। দাম দর কি চাইতেছেন দুইটার?
দাম দেওয়া চাইতেছি দেওয়াটা আঠারো হাজার।
আঠারো হাজার। দাম দর হয়েছে আজকের বাজারে?
জি।
কত হয়েছে?
দাম হইতেছে এগারো হাজার, দশ হাজার, হ্যাঁ এর হইতেছে।
এগারো হাজার পর্যন্ত, এগারো দশ হাজার এরকম দাম দর হইতেছে। ভাই কেমন আছেন?
ভালো।
এটা কোথা থেকে নিয়ে আসছেন?
এটা শেরপুর।
শেরপুর থেকে আসছেন। এটা দাম দর কি চাইতেছেন?
দাম চাচ্ছি চার হাজার।
চার হাজার। মর্দা না মির্দি?
মর্দা।
মর্দা। এটার বয়স কয় মাস?
এটার বয়স ছয় মাস।
ছয় মাস। দাম দর হয়েছে আজকে বাজারে?
হ্যাঁ, পঁচিশশো দুই হাজার।
কিরকম দাম দর হইলো? পঁচিশশো দুই হাজার দাম দর হইতেছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভালো।
আপনার ঘোড়াটা বাজারের মধ্যে দেখলাম যে অনেক বড় সড়ো এবং কি সুন্দর আছে,
জি ভাই, বাজারের মধ্যে সেরা ঘোড়া ভাই আমারটা।
সেরা ঘোড়া। এটা নাম টাম রাখছেন কিছু?
না ভাই, নাম রাইনি ভাই, না।
নাম রাখেন নাই। একটু ঘোড়াটা একটু ক্লোজ থেকে একটু দেখাই দিই, দেখেন একটু ঘোড়াটা, যে এটার উচ্চতা কয় ইঞ্চি আছে?
উচ্চতা আছে আপনি উনপঞ্চাশ ইঞ্চি।
উনপঞ্চাশ ইঞ্চি।
হ্যাঁ জি জি, বাচ্চা ঘোড়া এটা যে কোনো কাজে খাটাইতে পারবো।
এটার কি রেসে নেওয়া যাবে? এখন কি সালে নাই?
না না, সালে নাই এখনো।
সালে নাই। এটার দাম দর কি চাইতেছেন?
দাম চাইতেছি ভাই আশি হাজার।
আশি হাজার।
জি জি, দাম তো রয়েছে।
আজকে দাম দর হয়েছে? আপনাদের কাছে যদি চাই এরকম বড় ঘোড়া দিতে পারবেন? আরো
আমার কাছে ভাই বাড়ির আপনি ইন্ডিয়ান মারোয়ারি ঘোড়াও আছে ভাই।
মারোয়ারি ঘোড়াও আছে।
জি, আমার নাম আরিফ ভাই।
ভাই আপনার নামটা? আমি একটু নাম্বারটা যদি বলে দিতেন সবাইকে।
জিরো ওয়ান এইট পঁয়ষট্টি ছাব্বিশ দশ একত্রিশ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারেই।
ওনার কাছে কিন্তু বড় ঘোড়াও আছে, চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
জি, ইন্ডিয়ান মারোয়ারি ঘোড়া আমার কাছে আছে।
কেন কি এটাও আছে, যদি এটা কেউ পছন্দ হয় যোগাযোগ তো করতে পারেন, আজকে যদি বিক্রি না হয়। দর্শক বন্ধুরা, আমার সামনে কিন্তু একটি অনেক সুন্দর কিন্তু একটি ঘোড়ার বাচ্চা আছে এবং কি পাশে ওই যে আরেকটি আছে সেম কালারের মধ্যে। চলেন আমরা আজকে একটু এটির দাম দম দাম সম্পর্কে জানি। কেমন আছেন?
আসি ভালোই।
এই যে এটা যে ঘোড়ার বাচ্চাটা দেখতে পারতেছি, এটার বয়স কয় মাস?
তিন মাস।
তিন মাস। এর কিন্তু স্বাস্থ্য কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এর কি এটা কি মর্দা না মির্দি?
না মাদি। এ টাটু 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 হ্যাঁ, দশ হাজার।
টাড়ু ঘোড়া এটা। এটার দাম দর কি চাইতেছেন? দশ হাজার। দাম দর হয়েছে আজকে?
হ্যাঁ, ঠিক নাই তো ভাই, পাঁচ হাজার কয়, ছ হাজার কয়, সাড়ে চার হাজার কয়।
কিরকম দাম দর হয়েছে?
পাঁচ হাজার কয়, কেউ সাড়ে চার হাজার কয়, মানে এরকম দাম দর হইতেছে।
চার হাজার কয়। হ্যাঁ হ্যাঁ ভাই,
আর এই যে পাশে যেটা আছে এটার দাম দর কি চাইতেছেন?
ওটার দাম চাইছি পনেরো হাজার ভাই।
পনেরো হাজার। আজকে কিরকম দাম দর হইলো বাজারে?
আট হাজার সাত হাজার।
আট হাজার সাত হাজার পর্যন্ত দাম দর হয়েছে। আপনি কোথা থেকে আসছেন?
কাজে উঠতুন।
এটারে কি বড় হইলে কি রেসের জন্য কি নিতে পারবো?
হ্যাঁ,
এটা কিন্তু চাইলে কিন্তু আপনারা রেসের জন্য নিতে পারেন। এর কিন্তু গ্রোথ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু এটার একটু দড়িটা আমার কাছে দেন, দেখাই দিই। দেখতেই পাচ্ছেন যে চেহারা ছবি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন, একটু ঘুরাই দেই, দেখতেই পারলেন তো কত সুন্দর একটি বাচ্চা। দাম চাইতেছে দশ হাজার, দাম দর হইতেছে বাজারে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
বগুড়া।
বগুড়া থেকে আসছেন। এটা কি গুড়া নিয়ে আসছেন আজকে?
টাটু।
টাটু গুড়া। এটার দাম দর কি চাইতেছেন?
তিরিশ হাজার।
একত্রিশ হাজার, তিরিশ হাজার।
তিরিশ হাজার।
দেখতেই পারছেন এই ঘোড়াটার দাম চাইতেছে হলো তিরিশ হাজার। এটার উচ্চতা কয় ইঞ্চি আছে?
সাতচল্লিশ।
সাতচল্লিশ ইঞ্চি। এটার উপরে কি আমি চড়তে পারবো?
হ্যাঁ, এটা তো দৌড়ে ভালো যায়।
দৌড়ে ভালো যায়। দেখতেই পারছেন যে বন্ধুরা, ঘোড়াটি কিন্তু আসলে অনেক সুন্দর একটি কালার আছে। এরকম এরকম ঘোড়া যদি আপনারা কিনতে চান তাহলে কিন্তু বাজারে আসতে পারেন। লোকেশনটি হলো জামালপুর তুলসীপুর। দেখতেই পারছেন বন্ধুরা, আমি ঘোড়াতে কিন্তু অলরেডি উঠে পড়ছি। চলেন একটু আমরা সামনের দিকে যাই। অলরেডি কিন্তু লাগাম কিন্তু আমি ছেড়ে দিছি। যা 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 যা, আজকে পড়লে কিন্তু অবস্থা আমার সিরিয়াস হয়ে যাবে, কারণ আমি পাক্কাতে এসে পড়ছি। দেখতেই পারছেন বন্ধুরা, একটু আগে আমি এই ঘোড়ার উপরে উঠছিলাম, দেখতেই পারলেন। ভাই একটু আপনার নাম্বারটার নামটা যদি বলে দিতেন।
Zero one seven eight four one double two nine four two.
ওনার বাসা হলো বলতে লোকেশন হলো বগুড়া। আপনারা চাইলে কিন্তু ওনার সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে কিন্তু নিতে পারবেন, কারণ এগুলো ঘোড়ার উপরে কিন্তু আমি চড়তে পারছি।